দেবগুরু বৃহস্পতি ৩রা ফেব্রুয়ারি নক্ষত্র পরিবর্তন করেছেন। কার নক্ষত্রে প্রবেশ করেছেন না শুক্রের নক্ষত্রে, ভরণী নক্ষত্রে প্রবেশ করেছেন। থাকবেন ১৭ই এপ্রিল ২০২৪ পর্যন্ত। তাই মেষ থেকে মিন ১২টা রাশির উপর কি প্রভাব ফেলবে এবং কাদের উপর বেশি প্রভাব ফেলবে সব কিছু নিয়ে আলোচনা করব এবং শেষে কি উপায় করলে আপনারা এই গোচরটা থেকে লাভ উঠাতে পারবেন সেটা নিয়েও আলোচনা করব। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই বন্ধু, আপনাদেরই চ্যানেল স্টার অ্যাস্ট্রো ডিভাইনে হার্দিক অভিনন্দন জানাই। এবার আসি কাদের উপর বেশি প্রভাব ফেলবে না, ধরুন যাদের বৃহস্পতি বা শুক্রের দশা অন্তর্দশা চলছে, বা ধরুন যাদের ভরণী নক্ষত্রে জন্ম তাদের, অথবা ধরুন আপনার পার্সোনাল হরোস্কোপে নবগ্রহ যদি ভরণী নক্ষত্রে থাকে, যে কোনো একটা গ্রহ ভরণী নক্ষত্রে থাকে, তাদের উপর কিন্তু এর প্রভাব কিন্তু বেশি পড়বে। দেখুন, শাস্ত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতিকে দেবতাদের গুরু বা আচার্য বলে মানা হয়, তেমনই কিন্তু শুক্রদেবকে দৈত্যদের গুরু বা শুক্রাচার্য বলে মানা হয়। আর ভরণী নক্ষত্রের অধিপতি গ্রহকে স্বয়ং হচ্ছে শুক্রদেব। আর ভরণী কথার অর্থ কি? ভরণ পোষণ করা। আর এই যুগে কিন্তু ভরণ পোষণ কার দ্বারা হয়? ধন বা টাকা পয়সা দ্বারা ভরণ পোষণ হয়। তাই এই নক্ষত্র কিন্তু শুক্রের অধীনে। শুক্র মানে কি? আপনাদের মেটালিস্টিক সুখ, ধন, টাকা পয়সা। আর ধন টাকা পয়সার অধিষ্ঠাত্রী দেবীকে স্বয়ং মাতা লক্ষ্মী, কমলাত্মিকা। আর কি ধন টাকা পয়সার দ্বারা কি হয়? মানুষের মধ্যে প্রসিদ্ধির প্রাপ্তি ঘটে। তাই এই ভরণী নক্ষত্রের অধিপতি শুক্রকে মানা হয়, মানে অধীনস্থ নক্ষত্র এটাই। তবে এটাও কিন্তু খেয়াল রাখতে হবে যে এই নক্ষত্রের দেবতা হচ্ছে স্বয়ং যম। আর যম কি? মৃত্যুর দেবতা। মানে আপনার ত্যাগ, আপনার সংযমকে কিন্তু এখানে ডিনোট করবে। যম দেবতার নক্ষত্র মানে কি? সংঘর্ষ। জীবন মৃত্যুর সংঘর্ষ, মানে সংঘর্ষ কিন্তু সবচেয়ে বড় সংঘর্ষ। এই নক্ষত্র যেমন আপনাকে ধন টাকা পয়সা সবকিছু দেবে, তেমনই পর্যন্ত কিন্তু আপনাকে সন্ন্যাস পর্যন্ত দিতে পারে। জীবন, জীবন থেকে সংঘর্ষ, সংঘর্ষ থেকে মৃত্যু, এটাও কিন্তু ডিনোট করছে। আর জীবন মৃত্যুর সংঘর্ষটা হচ্ছে সবচেয়ে বড় সংঘর্ষ। দেখবেন এই নক্ষত্রে জাত ব্যক্তি বেশিরভাগরা ডক্টর হন, লয়ার হন বা ডিফেন্স প্রফেশনাল হন। কারণ দেখুন, ডক্টররা কি করেন? আপনার জীবনকে কিন্তু ফিরিয়ে দিতে পারে এবং জীবন মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে থাকেন, সেখান থেকে আপনাকে জীবন পর্যন্ত দিতে পারেন, আবার একটু ভুলে মৃত্যু পর্যন্ত হতে পারে। যারা ডিফেন্স সেক্টরে কাজ করেন ভাবুন, তারা কিন্তু আপনাদের রক্ষার জন্য জীবন মৃত্যুর বাজি রেখে সীমান্তে দাঁড়িয়ে থাকেন। তেমনই কিন্তু লয়ার, এই জীবন মৃত্যুর সংঘর্ষে মাঝখানে দাঁড়িয়ে থাকেন লয়ার, আপনাকে বাঁচাতে পারে, নতুন জীবন দিতে পারে, নাহলে আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। বেশিরভাগই কিন্তু এই নক্ষত্রে জাত ব্যক্তিদের মধ্যে এই ধরনের প্রফেশন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায়। তাই এই সমস্ত প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। বা ধরুন যারা পুজো পাঠের সঙ্গে যুক্ত, বা ধরুন যারা বিশেষ করে এনজিও বা যে কোনো ধরনের চ্যারিটেবল ট্রাস্টের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো হতে চলেছে। দেখুন, এই নক্ষত্রে কিন্তু দুটো সূচক, একটা হচ্ছে কি আপনাকে ধন টাকা পয়সা এগুলো দিতে পারে, আর একটা বৈরাগ্য পর্যন্ত কিন্তু দিতে পারে। কারণ এই নক্ষত্রের সিম্বলটা দেখবেন যে মেয়েদের রিপ্রোডাক্টিভ অর্গান, যেটাকে বলা হয় যোনি, যেখান থেকে সৃষ্টি হয়, সেটাকে যেমন ডিনোট করে তেমনই কিন্তু যম, যেটা হচ্ছে মৃত্যুর দেবতা, জন্ম মৃত্যুর দুটো দিককেই কিন্তু এখানে নির্দেশ করছে। হয় আপনাকে ধন টাকা পয়সা অনেক কিছু দিতে পারে, নাহলে আপনার মধ্যে বৈরাগ্য ভাবও জাগাতে পারে। আদিগুরু শঙ্করাচার্যকে দেখুন, তিনি কিন্তু ভরণী নক্ষত্রে। সেকেন্ডলি দেখুন, এই সময় দেখবেন অনেকের মৃত্যু পর্যন্ত কিন্তু হতে পারে, কারণ ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি এই সময় কিন্তু অনেকের জীবন অবসানও কিন্তু ঘটতে পারে এই সময়। তাই দেবগুরু বৃহস্পতির এই ভরণী নক্ষত্রে গোচর আপনাদের মেষ থেকে মিন পর্যন্ত 12টা রাশির উপর কি প্রভাব ফেলবে, কাদের ক্ষেত্রে লাভ হবে, কাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত, তার জন্য কি কি উপায় ফলো করবেন সেটা কিন্তু শেষে দেখবেন। অবশ্যই ভিডিও শেষে কি উপায় করলে আপনারা এই জায়গাটাকে আরও বেটার করতে পারবেন সেটা নিয়ে বলবো, সেটা দেখবেন। তো সবার আগে দেখব মেষ থেকে মিন পর্যন্ত আপনাদের দেবগুরু বৃহস্পতির ভরণী নক্ষত্রের গোচর কি ফল দিতে চলেছে। সবার প্রথম মেষ রাশি। তাই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির এই শুক্রের নক্ষত্রে গোচর আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল বয়ে নিয়ে আসবে। কারণ শুক্রকে আপনাদের দ্বিতীয় বা সপ্তমেশ, দ্বিতীয় ভাব থেকে কি বিচার করা হয়? আপনাদের কুটুম্ব ভাব, আপনাদের পরিবার, আপনাদের অর্থ, আপনাদের ধনস্থান, সেভেন্থ হাউস আপনাদের পার্টনারশিপ, আপনাদের বিজনেসের স্থান, সে কাকে কানেক্ট করছে? আপনাদের নাইন্থ ভাবকে, মানে কি বৃহস্পতি আপনাদের নাইন্থ লর্ড, তেমনই কিন্তু কানেক্ট করছে আপনাদের 12th হাউসকে। তাই মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গোচর কিন্তু শুভ ফলই বয়ে নিয়ে আসবে। তবে যেহেতু 12th হাউসকে কানেক্ট করছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যারা ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত বা যে কোনো ধরনের ধরুন এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত বা ফরেন রিলেটেড কানেক্টিভিটি কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য খুবই ভালো। বা যারা অনেকদিন থেকে ঘর থেকে দূরে যেতে চাইছেন বা বিদেশ যেতে চাইছেন, ফরেন যেতে চাইছেন বা ফরেন ট্রাভেল করতে চাইছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। তবে দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাব যেহেতু মারক, সেক্ষেত্রে 12th house connect করছে 2 এবং 7কে, সেক্ষেত্রে কিন্তু হেলথের প্রবলেম, হেলথ রিলেটেড ইস্যু কিন্তু ফেস করতে হতে পারে বা শারীরিক সমস্যা ফেস করতে হতে পারে বা হেলথের জন্য এই সময় আপনাদের খরচ হতে পারে। তবে কুটুম্ব, পরিবার, অর্থ ও ধনপ্রাপ্তির জন্য এই গোচর আপনাদের জন্য ভালো। তবে হেলথের পিছনে খরচ হতে পারে, হেলথের সমস্যা আসতে পারে, এই জায়গাটা খেয়াল রাখবেন। তবে অচানক বা হঠাৎ করে অর্থপ্রাপ্তিও কিন্তু জায়গা কিন্তু এখানে দেখাচ্ছে এই গোচরে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি অধিপতির নক্ষত্রে গোচর করছে। আপনাদের রাশি অধিপতিকে স্বয়ং হচ্ছে শুক্রদেব, সেই শুক্রদেবের নক্ষত্র হচ্ছে ভরণী নক্ষত্র, সেই ভরণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি গোচর করছে। আর এমনিতেও কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি থেকে দ্বাদশভাবে গোচর করছে। ফলে এই সময় যাদের ইচ্ছে ছিল বিদেশ যাওয়ার, তাদের সেই স্বপ্ন কিন্তু এই সময় পূরণ হতে চলেছে। তাছাড়া কি এই সময় বিশেষ করে যারা ফরেন অ্যাক্টিভিটি কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো, বা যারা ধরুন ফরেন রিলেটেড এক্সপোর্ট ইম্পোর্ট কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই সময় খুব ভালো। তাছাড়া দেখবেন এই সময় অনেক বৃষরাশির জাতক জাতিকারা ফরেনে সেটেলমেন্ট পর্যন্ত কিন্তু এই সময় হতে পারে। তাছাড়া বৃহস্পতির এক্সপেক্ট পড়ছে কোথায়? আপনাদের ফোর্থ হাউসে। ফলে এই সময় আপনাদের নিজেদের নিজেদের বাসস্থান ছেড়ে নতুন শহরে বা নতুন গ্রামে বা নতুন ঘরে আপনাদের সেটেলমেন্ট হতে পারে। তেমনই কিন্তু বিজনেসের ক্ষেত্রেও আপনাদের নতুন ব্রাঞ্চ ওপেনিং বা নতুন বিজনেসের সেটেলমেন্ট এই সময় কিন্তু হতে পারে। তবে শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু একটু খেয়াল রাখা জরুরি, কারণ শরীর স্বাস্থ্যের জন্য এই সময় কিন্তু আপনাদের অর্থ খরচ হতে পারে। তাছাড়া এই সময় আপনাদের দান, ধ্যান বা মেডিটেশন, তন্ত্র মন্ত্র প্রভৃতির প্রতি কিন্তু আপনাদের মন এই সময় কিন্তু একটু ঝুঁকবে। সেকেন্ডলি কি, এই সময় যদি আপনারা দান ধ্যান করেন সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ বা ভালো ফল দেবে। তাই দান ধ্যান করুন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের একাদশভাবে গোচর করছে এবং কার নক্ষত্রে গোচর করবে না, আপনাদের দ্বাদশ ভাবের স্বামী মানে শুক্রের নক্ষত্রে গোচর করবে। ফলে কিন্তু এই সময় আপনাদের অর্থের খরচ কিন্তু একটু বৃদ্ধি পাবে, অর্থ খরচ এই সময় আপনাদের বাড়বে। তবে যদি আপনারা যে কোনো ধরনের ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত থাকেন বা ধরুন যে কোনো ধরনের ফরেন এমএনসিতে জব করেন বা ফরেন রিলেটেড বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনকামে বৃদ্ধি পাবে, আপনাদের নতুন প্রজেক্টের বৃদ্ধি বা নতুন ব্রাঞ্চ তার বৃদ্ধি হতে পারে, নতুন ব্রাঞ্চের বৃদ্ধি হতে পারে। এই সময় আপনারা বড় ভাই বোনের থেকে যে কোনো ধরনের সহায়তা পেতে পারেন। তবে সব থেকে পজিটিভ জিনিস হচ্ছে কি, অনেক মিথুন রাশির জাতক জাতিকাদের এই সময় বিবাহ হতে দেখবেন, তাদের এই সময় বিবাহ হবে এবং বিবাহের প্রবল যোগ তৈরি করছে। আদারওয়াইজ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গোচর শুভফল দিলেও কিন্তু খরচের জায়গাটা কিন্তু একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কোথায় না আপনাদের দশম ভাব দিয়ে গোচর করছে। কার নক্ষত্রে না শুক্রের নক্ষত্রে। আর শুক্র আপনাদের আয় ভাবের মালিক বা ইনকাম ভাবের মালিক এবং আপনাদের প্রপার্টি বা হাউস ভাবের মালিক। ফলে এই সময় আপনাদের আয় বা ইনকামে এই সময় বৃদ্ধি করাবে এবং আপনাদের নতুন প্রপার্টি কেনার যোগ কিন্তু তৈরি হচ্ছে। নতুন প্রপার্টি হতে পারে বা নতুন আয়ে যেমন ইনকামে বৃদ্ধি করাবে, তেমন নতুন প্রপার্টি প্ল্যানিংও এই সময় কিন্তু এক্সিকিউট হতে পারে। তাছাড়া কি, যাদের অনেক দিন ধরে ইচ্ছে ছিল নতুন বাড়ি বানানোর বা নতুন ঘর কেনার বা নতুন ফ্ল্যাট কেনার, তাদের অনেকেরই কিন্তু এই সময় কর্কট রাশি জাতক জাতিকাদের সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে বা অনেকের এই সময় পূরণ হবে। কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের ফোর্থ হাউসে এবং ফোর্থ হাউসের যে নক্ষত্র লর্ড সে হচ্ছে শুক্র, সে কিন্তু ফোর্থ হাউসকে অ্যাক্টিভেট করছে। তাই এই সময় অনেকের কিন্তু ফ্ল্যাট বা বাড়ি বানানোর স্বপ্ন সেটা কিন্তু পূরণ হতে চলেছে। আপনাদের কিন্তু এই সময় অষ্টমা শনির ধাইয়া চলছে, আপনাদের এমনি একটু মানসিক অ্যাংজাইটি বা ডিপ্রেশন এই সময় থাকবে। তবে এই যে গোচর সে কিন্তু আপনাদের ক্ষেত্রে যেমন কাটা ঘায়ের মলম লাগানোর মতো, সেক্ষেত্রে কিন্তু এই গোচর কিন্তু আপনাদের রাহাত দেবে। আপনারা এই সময় যেমন আপনাদের বিশেষ করে চাকরি ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে প্রমোশন আদি হতে পারে বা ইনকামে গেনও কিন্তু হতে পারে। তবে কি এই সময় বিশেষ করে যারা ট্রান্সপোর্টেশন বা ধরুন যে কোনো ফাইন্যান্স বা এডুকেশন সেক্টরের সঙ্গে কাজের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু গেন বা বৃদ্ধির জায়গাটা কিন্তু দেখাচ্ছে, তাদের এই সময় ইনকামে বৃদ্ধি হবে। তাছাড়া কর্কট রাশি জাতক জাতিকাদের যদি দশা অন্তর্দশা এই সময় ভালো চলে, তাহলে কিন্তু এই সময় আপনাদের ইনকামে বৃদ্ধি, আপনি টাকা কামাবেন এবং সেভিংসও আপনি এই সময় করতে পারবেন, কারণ এই গোচর কিন্তু সেটাই কিন্তু ইন্ডিকেট করছে। তবে সবার আগে কি বললাম যে দশা অন্তর্দশা যেন আপনার ক্ষেত্রে ফেভারেবল হয় সেটা কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু এই সময় এই গোচর আপনাদের ক্ষেত্রে পজিটিভ ফলই দেবে, আপনাদের ইনকামে বৃদ্ধি হবে, সেভিংস, প্রমোশন, গেন এই সময় কিন্তু দেখাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের নবম হাউসে গোচর করছে, কার নক্ষত্রে না শুক্রের নক্ষত্রে। ফলে কি শুক্রকে আপনাদের 10th হাউসের মালিক, তাহলে এই সময় কিন্তু আপনাদের ভাগ্যভাব এবং কর্মভাব দুটোই কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে। আর দেবগুরু বৃহস্পতিকে আপনাদের 5th হাউসের লর্ড, 5th house থেকে কি বিচার করা হয়? শিক্ষা, সন্তান, আপনার বুদ্ধি, ইন্টেলিজেন্স, এগুলো বিচার করা হয়। আর 9th house থেকে কি বিচার করা হয়? আপনার হচ্ছে উচ্চশিক্ষা। ফলে এই সময় যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী তাদের জন্য কিন্তু এই গোচরটা গ্রেট টাইম বয়ে নিয়ে আসছে। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছিলেন তাদের জন্য খুবই ভালো টাইম, তাদের খুবই ভালো যেতে চলেছে। বা যারা ধরুন যে কোনো ধরনের বড় বড় গভর্নমেন্ট এক্সামের প্রিপারেশন নিচ্ছেন, বিশেষ করে ধরুন IPS, IAS, civil service, WBCS, যে কোনো বড় এক্সাম, তার ক্ষেত্রে কিন্তু তার ফল আপনাদের ক্ষেত্রে ফেভারেবল আসবে। রেজাল্ট কিন্তু আপনাদের জন্য ভালো হতে চলেছে। স্টুডেন্টস মানে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এটা গ্রেট টাইম। তেমনই কিন্তু চাকরি পেশা যারা লোক, যারা চাকরিতে কর্মরত, তাদের জন্য কিন্তু ভালো সময়, তাদেরও কিন্তু ভালো টাইম আসতে চলেছে, কারণ তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রমোশন আদি হতে পারে। এবং যারা বিজনেসও করেন তাদের ক্ষেত্রেও ভালো সময়। আপনার নতুন প্রজেক্টের জন্য নতুন বিজনেসের ব্রাঞ্চ আপনি এই সময় ওপেনিং করতে পারেন বা বিজনেসে নতুন ইমপ্লিমেন্টেশন করতে পারেন। তবে বৃহস্পতির এই শুক্রের নক্ষত্রে গোচর উচ্চশিক্ষার জন্য গ্রেট টাইম। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চাইছেন, উচ্চশিক্ষা করতে চাইছেন, তাদের জন্য গ্রেট টাইম। কারণ নাইন্থ হাউস মানে আপনাদের ভাগ্যভাব অ্যাক্টিভেট হচ্ছে এবং আপনাদের কর্মভাব অ্যাক্টিভেট হচ্ছে। উচ্চশিক্ষার জন্যও ভালো এবং কর্মের জায়গাও ভালো এবং বিজনেসের জায়গাও কিন্তু গ্রেট টাইম এই গোচরটা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম হাউসে গোচর করছে। কার নক্ষত্রে? যে কিনা আপনাদের ভাগ্যভাবের স্বামী শুক্রের নক্ষত্রে এবং যে কিনা আপনাদের ধন বা টাকা পয়সা বা কুটুম্ব ভাবের মালিক। ফলে কি দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের এইখানে ভাগ্যভাবকে অ্যাক্টিভেট করবে এবং আপনাদের ধন বা টাকা পয়সা এবং কুটুম্ব ভাবকে কিন্তু অ্যাক্টিভেট করবে। তাছাড়া কি দেবগুরু বৃহস্পতিকে আপনাদের পার্টনারশিপ বা বিজনেস হাউসের মালিক হয়ে অষ্টম ভাবে গোচর করছে। দেখুন, অষ্টম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। তবে বিশেষ করে যারা ধরুন যে কোনো ধরনের রিলিজিয়াস অ্যাক্টিভিটি কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যে কোনো ধরনের চ্যারিটেবল ট্রাস্টের কাজের সঙ্গে যুক্ত, বা যে কোনো ধরনের এনজিও কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যারা ফাইন্যান্স রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, বা ধরুন যারা যে কোনো এডুকেশন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি বা গ্রোথের জায়গা দেখাচ্ছে। তাদের কিন্তু কার্যক্ষেত্রে এই সময় কিন্তু বৃদ্ধি হবে। তবে এই সময় কিন্তু আপনাদের যে কোনো ধরনের ধার্মিক কৃত্য কাজে মন কিন্তু এই সময় ঝুঁকবে। বিশেষ করে ধরুন তন্ত্র মন্ত্র, পুজো পাঠ, অকাল সায়েন্স, অ্যাস্ট্রোলজি প্রভৃতির দিকে কিন্তু মন এই সময় আপনাদের ঝুঁকতে পারে। তবে যারা কর্মের উদ্দেশ্যে বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় নতুন অবসর মিলবে। বা ধরুন যারা বাড়ি বানানোর কথা ভাবছেন তাদের ক্ষেত্রেও নতুন অবসর মিলবে, নতুন বাড়ি বানানো। বা ধরুন যারা এডুকেশন সেক্টরে আছেন তারা নতুন কোচিং, যারা ধরুন নতুন কোচিং ওপেনিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন ব্রাঞ্চ বা কোচিং খোলার অবসর কিন্তু এই সময় মিলবে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির শুক্রের নক্ষত্রে গোচর এক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফলে কিন্তু বয়ে নিয়ে আসবে। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউসে গোচর করছে, কার নক্ষত্রে? যা হচ্ছে আপনাদের রাশি অধিপতি শুক্রের নক্ষত্রে। তুলা রাশির অধিপতিকে স্বয়ং হচ্ছে শুক্রদেব। ফলে কি এই সময় কিন্তু আপনাদের ইনকামের ক্ষেত্রে নতুন অবসর খুঁজে দেবে দেবগুরু বৃহস্পতি। আপনি নতুন আয়ের বা ইনকামের নতুন স্রোত খুঁজে পাবেন, ইনকামের নতুন জায়গা কিন্তু এই সময় তৈরি হচ্ছে। তাছাড়া কি দেখুন, দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে সংঘর্ষ দেবে, কারণ সে হচ্ছে আপনাদের সিক্স লর্ড। তবেই যদি আপনি এই সময় একটু সংঘর্ষ করে একটু স্ট্রাগল করেন, নতুন কন্ট্যাক্ট আনেন, নতুন প্রজেক্ট আনার চেষ্টা করেন বা নতুন কন্ট্যাক্ট, নতুন পরিচিতি বাড়ানোর চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি আপনাকে ফায়দা দেবে, আপনার ইনকামে বৃদ্ধি করাবে। বৃহস্পতি শুক্রের নক্ষত্রে ইনকামে বৃদ্ধি যেমন করাবে, আপনাকে প্রফিট দেবে, আপনাকে গেন দেবে। তবে স্ট্রাগল সংঘর্ষ করাবে, সেটাকে আপনাকে মেনে নিতে হবে। ভাগদৌড় করাবে, আপনি ভাগদৌড় করে নতুন কন্ট্যাক্ট আনবেন, তারা আপনার দ্বারা প্রভাবিত হবে। তাছাড়া বৃহস্পতি শুক্রের নক্ষত্রে এখানে কিন্তু আপনাদের সৌন্দর্যতা বা আপনার দ্বারা মানুষ প্রভাবিত হবে, আপনার বাড়াবে। ধরুন আপনার কন্ট্যাক্টে যারা আসছে তারা কিন্তু আপনার কথার দ্বারা বা আপনার দ্বারা প্রভাবিত হবে।
বিশেষ করে যারা এডুকেশন সেক্টর, ফাইন্যান্স সেক্টরে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে গোচর আপনাদের কিন্তু গেন দেবে, ইনকামের নতুন রাস্তা খুঁজে দেওয়ার চেষ্টা করবে, নতুন রাস্তা খুঁজে দেবে এবং আপনাদের ইনকামে কিন্তু এখানে গেন দেবে। যারা বিজনেস প্রফেশনে আছেন তাদের নতুন প্রজেক্ট আসতে পারে, তবে কিন্তু একটু স্ট্রাগল দেবে, আপনাকে একটু ভাগদৌড় করাবে, নতুন কন্ট্যাক্ট আনার ক্ষেত্রে আপনাকে ভাগদৌড় করাবে। তো আপনি যদি সেটা মেনে নেন সেক্ষেত্রে বিজনেসের জায়গাও কিন্তু প্রফিট বা গেন দেখাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতির আপনার দ্বাদশ ভাবের লর্ড শুক্রের নক্ষত্রে গোচর কিন্তু খুব একটা যে বেনিফিক রেজাল্ট দেবে সেটা কিন্তু বলা যায় না। কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ভাব দিয়ে গোচর করবে দ্বাদশ লর্ডের নক্ষত্রে, ফলে কি এই সময় কিন্তু আপনাদের অত্যাধিক পরিমাণে ব্যয় হতে পারে বা খরচ হতে পারে, সেটা রোগের কারণে হোক খরচ হোক, বা ধরুন যে কোনো বিজনেসের কারণে হোক, বা ধরুন মানে শরীর স্বাস্থ্যের জন্য হোক, আপনার কিন্তু খরচটা কিন্তু এই সময় অত্যাধিক পরিমাণে কিন্তু বৃদ্ধি পাবে। তাই এই সময় আপনাদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখা উচিত। তবে এই সময় যদি আপনি কোথাও ঘুরতে যান বা বেড়াতে যান সেক্ষেত্রে কিন্তু সেই জার্নিটা আপনাদের ক্ষেত্রে সুখকর হবে না। আপনাদের যেমন শরীর স্বাস্থ্যের দিকে এটা এফেক্ট ফেলতে পারে, তেমনই কিন্তু আপনার খরচের জায়গা নিয়ে আপনাদের মধ্যে মানসিক চিন্তা, ডিপ্রেশন ক্রিয়েট করাবেই। তাছাড়া এমনিতেও কিন্তু আপনাদের শনির ধাইয়া চলছে, একটু মানসিক অ্যাংজাইটি, ডিপ্রেশন আপনাদের থাকবে। তেমনই কিন্তু এই যে বর্তমান গোচর দ্বাদশ লর্ডের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে গোচর, সেক্ষেত্রে যে খুব একটা যে শুভ ফল বয়ে নিয়ে আসবে সেটা বলা যায় না। তবে যারা লয়ার বা ধরুন যারা ডক্টর প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে এই গোচরটা কিন্তু বেনিফিট ফল দেবে। আদারওয়াইজ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে এই দ্বাদশ লর্ডের নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির গোচর কিন্তু অত্যাধিক খরচ বাড়াতে পারে, রোগের পিছনে খরচ, শরীর স্বাস্থ্যের জন্য খরচ, বিজনেসের জন্য খরচ, অত্যাধিক খরচ বাড়াবে। তাই এই সময় দূরে কোথাও বেড়াতে যাওয়া এড়িয়ে চলুন, নিজের হেলথের একটু এই সময় খেয়াল রাখুন এবং নিজের যে খরচের জায়গাটাকে কন্ট্রোল করার চেষ্টা করুন এই সময়টা, নাহলে কিন্তু অত্যাধিক খরচ হয়ে যাবে, সেভিংসের জায়গাটা কিন্তু কমতে থাকবে। এই জায়গাটায় জাস্ট বৃশ্চিক রাশি জাতক জাতিকারা খেয়াল রাখুন। উপায় বলবো ভিডিওর শেষে, অবশ্যই ফলো করুন, বেনিফিট রেজাল্ট পাবেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতিকে আপনাদের রাশি অধিপতি, সে কোথায় গোচর করছে? আপনাদের ফিফথ হাউসে। কার নক্ষত্রে? না শুক্রের নক্ষত্রে। শুক্র কি আপনাদের ইনকাম ভাবের মালিক, ফলে কি এই সময় আপনাদের আয় বৃদ্ধি পাবে, আপনাদের ধন টাকা পয়সা বৃদ্ধিতে কিন্তু এখানে দেবগুরু বৃহস্পতির শুক্রের নক্ষত্রের গোচর আপনাকে টাকা পয়সা বৃদ্ধি করাতে আপনাকে সাহায্য করবে। যেমন ইনকাম বেনিফিট হবে, তেমনই কিন্তু শুক্র কিন্তু আপনাদের রোগ রিপু ঋণ ভাবের মালিক, তাহলে কি ষষ্ঠ ভাবকেও কিন্তু এখানে অ্যাক্টিভেট করবে। ফলে কি এই সময় কিন্তু আপনাদের রোগের জন্য বা শারীরিক অসুস্থতার জন্য খরচ এই সময় আপনাদের হতে পারে। হেলথের এই সময় খেয়াল রাখা উচিত। তাছাড়া এই সময় শত্রু, গুপ্ত শত্রু, মানে ধরুন এই সময় আপনার যে কোনো ধরনের দোমুখ বন্ধু থেকে আপনার কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। দোমুখ বন্ধু থেকে আপনার ক্ষতি হতে পারে। এই সময় যদি নতুন কোনো ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে বিশেষ সাবধানতা রাখতে হবে, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে বেনিফিট হবে না, কারণ ষষ্ঠ ভাবকে অ্যাক্টিভেট করছে। এই সময় যদি আপনি কাউকে ধার দিয়ে ফেলেন সেই টাকা কিন্তু ফেরত পাওয়ার কথা ভুলেই যান। তাই এই সময় কাউকে ধার দেবেন না, তাহলে সেই টাকা আর ফেরত পাবেন না। তাছাড়া যারা এডুকেশন সেক্টরের সঙ্গে যুক্ত তাদের জন্য এই সময় ভালো, বা ধরুন যারা লয়ার বা ধরুন যারা ডক্টর প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য ভালো, কারণ ষষ্ঠ ভাব অ্যাক্টিভেট হচ্ছে এবং একাদশ ভাব অ্যাক্টিভেট হচ্ছে। ফলে কি এই সময় কিন্তু যারা লয়ার বা ডক্টর তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় পাবলিক ইমেজ বৃদ্ধি পাবে, নতুন কন্ট্রাক্ট এই সময় আপনারা পেতে পারেন। স্টুডেন্টদের জন্য ভালো ফল আসতে পারে, স্টুডেন্টদের জন্য ভালো এই সময়। এডুকেশন ফিল্ডের সঙ্গে যুক্ত থাকলে তাদের ক্ষেত্রেও ভালো পজিটিভ রেজাল্ট আসবে। তবে ফেব্রুয়ারি এবং মার্চ মাস একটু কিন্তু পেশেন্স রাখুন, সেটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেনিফিট হবে, কারণ রোগ রিপু ঋণ ভাবটা কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে। ইনভেস্টমেন্ট করাটা খুব একটা আপনাদের ক্ষেত্রে বেনিফিট হবে না। শরীর স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং দোমুখ বন্ধু থেকে, গুপ্ত শত্রু যারা আপনার মুখে এক সামনে এক দেখাচ্ছে পেছনে আর এক, আপনার ক্ষতি করতে পারে, তার দ্বারা ক্ষতি হতে পারে, এই জায়গাটা জাস্ট খেয়াল রাখুন। মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের ফোর্থ হাউস দিয়ে গোচর করছে। কার নক্ষত্রে না শুক্রের নক্ষত্রে। শুক্র কিনা আপনাদের ফিফথ এবং টেন্থ হাউসের লর্ড। ফলে কি দেখুন, মকর রাশির ক্ষেত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি খুব একটা শুভ গ্রহ নয়, তাই খুব একটা যে ভালো ফল দেবে সেটা নয়। তবে দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের কর্মভাবের লর্ডের নক্ষত্রে গোচর করছে, ফলে কি আপনাদের কর্মভাবকে অ্যাক্টিভেট করছে। সেকেন্ডলি আপনাদের শুক্র হচ্ছে আপনাদের ফিফথ হাউসের লর্ড, যেখান থেকে শিক্ষার বিচার করা হয়, ফলে কি আপনাদের ফিফথ এবং টেন্থ হাউস অ্যাক্টিভেট হচ্ছে। ফলে এই সময় যারা সন্তান প্রাপ্তির কথা ভাবছিলেন তাদের কিন্তু এই সময় সন্তান প্রাপ্তি হতে পারে, বা ধরুন যারা শিক্ষার্থীদের জন্য এই সময় শুভ সময়, বা ধরুন যারা টিচার বা শিক্ষকতা প্রফেশনের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু এই গোচর ভালো। তবে এই সময় কিন্তু আপনাদের কেরিয়ারে যে কোনো ধরনের পরিবর্তন এই সময় হতে পারে বা কেরিয়ারে পরিবর্তন আসবে এই সময়। তাই কেরিয়ার বিষয়ক কোনো ধরনের ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভেবে চিন্তে ডিসিশন নিন।
তাছাড়া দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে কিন্তু কেরিয়ারের বিষয়ে আপনার মনের মধ্যে চিন্তা বা অ্যাংজাইটি ক্রিয়েট করাতে পারে। কর্মে যে কোনো ধরনের পরিবর্তন আসতে পারে, কর্ম পরিবর্তন হতে পারে। তো এই জায়গায় কর্মের বিষয়ে ডিসিশন নেওয়ার আগে একটু ভেবে চিন্তে নিন। আর শেষে উপায় বলবো, অবশ্যই সেই উপায়টা ফলো করুন, সেক্ষেত্রে কিন্তু তার রেজাল্টটা আপনাদের ক্ষেত্রে অনেকাংশে বেনিফিট হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই শুক্রের নক্ষত্রে গোচর কিন্তু খুবই শুভ ফল দিতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতিকে আপনাদের অর্থস্থানের মালিক এবং আপনাদের ইনকাম ভাবের মালিক। সে কার নক্ষত্রে গোচর করছে? শুক্রের নক্ষত্র, যে কিনা আপনাদের ভাগ্যভাবের অধিপতি। ফলে কি এই সময় কিন্তু এই গোচর আপনাদের ক্ষেত্রে খুবই শুভ ফল আনতে চলেছে। তাছাড়া শুক্র কিন্তু আপনাদের প্রপার্টি, আপনাদের বাহন, আপনাদের গাড়ি, আপনাদের বাড়ি, আপনাদের হাউসের মালিক। সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি শুক্রের নক্ষত্রে গোচর কিন্তু আপনাদের প্রপার্টি, আপনাদের গাড়ি, আপনাদের বাহন থেকে কিন্তু এই সময় আপনাকে লাভ দিতে পারে বা লাভ এই সময় কিন্তু আপনাদের দেবে। তাছাড়া থার্ড হাউসে দেবগুরু বৃহস্পতির গোচর বিশেষ করে যারা সেলস মার্কেটিং কাজের সঙ্গে যুক্ত তাদের জন্য কিন্তু খুবই ভালো সময়, বা বিশেষ করে যারা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত, ডক্টর প্রফেশনের সঙ্গে যুক্ত, বা ধরুন যে কোনো ধরনের সোশ্যাল ইনফ্লুয়েন্সার বা অ্যাস্ট্রোলজার, বা ধরুন যারা কাউন্সিলিং প্রফেশনের সঙ্গে যুক্ত, ইউটিউবার্স, বা ধরুন যে কোনো সোশ্যাল মিডিয়া কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু খুবই বেটার টাইম। এই সময় কিন্তু আপনাদের আপনার কাজের জন্য অ্যাপ্রিসিয়েশন মিলবে, তেমনই কিন্তু নতুন নতুন লোক আপনার সঙ্গে এই সময় জুড়বে। তাই এই সময় ভাগ্যের পূর্ণ স্বাদ আপনি পাবেন। আর্থিক দিক থেকেও কিন্তু এই সময় বৃদ্ধির জায়গা দেখাচ্ছে। বড় অপরচুনিটি, নতুন পরিবর্তন, শুভ পরিবর্তন, নতুন কাজের খোঁজ এই সময় আপনাদের মিলতে পারে। তাই এই দেবগুরু বৃহস্পতির এই শুক্রের নক্ষত্রের গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন বা শুভ যোগ তৈরি করছে এবং শুভ পরিবর্তন নিয়ে আসতে চলেছে আপনাদের লাইফে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের রাশি লটকে দেবগুরু বৃহস্পতি এবং কার নক্ষত্রে গোচর করছে না শুক্রের নক্ষত্রে। শুক্র কি নাকি আপনাদের থার্ড এবং 8 হাউসের লট, আর বৃহস্পতি কি 1 এবং 10 হাউসের লট। ফলে কি এই সময় 1, 10, 3 এবং 8 হাউস কিন্তু কানেক্টেড হচ্ছে। ফলে কি এই সময় কিন্তু আপনাদের ভাগদৌড় একটু বাড়িয়ে দিতে পারে বা কর্মে বা লাইফে যে কোনো ধরনের পরিবর্তন এই সময় আসতে পারে। লাইফে দেখবেন হঠাৎ করে কোনো ধরনের চেঞ্জ বা পরিবর্তন আমরা পরিলক্ষিত করবেন, বা কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু হঠাৎ করে পরিবর্তন আপনি এই সময় পরিলক্ষিত করবেন। ধরুন যারা চাকরি করছিলেন তারা সেই চাকরি ছেড়ে অন্য কোনো চাকরিতে পরিবর্তন করতে পারেন, বা চাকরি ছেড়ে অন্য কোনো ব্যবসাতে জয়েন করতে পারেন, বা ধরুন যারা ব্যবসা করছিলেন তারা সেই ব্যবসা ছেড়ে অন্য কোনো ব্যবসাতে বা ব্যবসা ছেড়ে চাকরিতে জয়েন করবেন। এই ধরনের কিন্তু পরিবর্তন আপনাদের লাইফে এই সময় আসতে পারে। তাছাড়া ইনভেস্টমেন্ট, নতুন ইনভেস্টমেন্ট করার সময় কিন্তু ভেবেচিন্তে ডিসিশন নেওয়া উচিত, বা ধরুন কেরিয়ারের বিষয়ে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে ভেবেচিন্তে কিন্তু এই সময় ডিসিশন নিন। হেলথের পিছনে কিন্তু এই সময় আপনাদের খরচ হতে পারে, বা ধরুন পরিবারে কারো হেলথ ইস্যু আপনাকে চিন্তায় ফেলবে বা তার পেছনে আপনার অর্থ খরচ হতে পারে।
তো উপায়গুলো বলবো, সেটা ফলো করুন। তো এই সময় কিন্তু জেনারেলি আপনাদের একটু ভাগদৌড় বাড়িয়ে দিতে পারে, কারণ বৃহস্পতি শুক্রের নক্ষত্রে গোচর 3 এবং 8 হাউসকে কিন্তু অ্যাক্টিভেট করবে। তাই এই সময় একটু জ্যাদা ভাগদৌড় আপনাদের করতে হতে পারে। কি উপায় করবেন, কি উপায় করলে এই নক্ষত্রের যে গোচর, মানে দেবগুরু বৃহস্পতির ভরণী নক্ষত্রের গোচর আপনাদের ক্ষেত্রে বেনিফিক ফল নিয়ে আসবে, তার জন্য কি উপায় করবেন? দেখুন, এই ভরণী নক্ষত্রের বৃক্ষ কিন্তু আমলা বা আমলকি বৃক্ষকে মানা হয়। তাই এই সময় যদি আপনি আমলকির প্রয়োগ নিত্য নৈমিত্তিক আপনাদের প্রাত্যহিক লাইফে যদি করেন, সেক্ষেত্রে আপনাদের বেনিফিক হবে। এটা যদি আপনি খান, তার প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনাদের হেলথের জন্য কিন্তু ভালো আমলকি বা আমলা, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বা আপনি এই সময় আমলকি দানও করতে পারেন, সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। তাছাড়া কি করতে পারেন, নিত্য নৈমিত্তিক আপনারা ভগবান মহাদেবের বা শিবের পুজো করুন, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। তাছাড়া কি করতে পারেন, যেহেতু আমাদের কি 12টা রাশি, তাই 12টা রাশির নাম অনুসারে কিন্তু 12টা জ্যোতির্লিঙ্গ তার নামকরণ হয়েছে। তাই 12 জ্যোতির্লিঙ্গের যদি নাম স্মরণ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। তো 12 জ্যোতির্লিঙ্গের নামটা কি না, সৌরাষ্ট্রে সোমনাথঞ্চ শ্রীশৈলে মল্লিকার্জুনম উজ্জয়িন্যাং মহাকাল মঙ্কার মমলেশ্বরম পরল্লাং বৈজনাথং চ ডাকিন্যাং ভীমশঙ্করম সেতুবন্ধেতু রামেশাং নাগেশাং দারুকাবনে বারাণস্যাত্তু বিশ্বেশাং ত্র্যম্বকং গৌতমী তটে হিমালয়েতু কেদারং ঘুশ্রীনেশং শিবালয়ে তত্তানি জ্যোতির্লিঙ্গানি স্বয়ং প্রাত পঠেন্নর সপ্তজন্ম কৃতং পাপং স্মরণেন বিনশ্যতি ইতি দ্বাদশ জ্যোতির্লিঙ্গানি। এর নাম স্মরণ করুন এবং প্রত্যহ মহাদেবের পূজা করুন, সেটা আপনাদের ক্ষেত্রে এফেক্টিভ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক কমেন্ট আমাকে ইন্সপিরেশন যোগায় নতুন ভিডিও বানানোর। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।